এবার New Town এ খুলে গেল কেসি দাসের নতুন আউটলেট, আর সেখানে লাইভ কাউন্টারে গাওয়া ঘিয়ে ভাজা হচ্ছে সমস্ত রকমের খাবার দাবার। তার সঙ্গে কেসি দাস মানে হরেক রকমের মিষ্টি তো আছেই, সেখানে লিচু মিষ্টি থেকে আরম্ভ করে কাঁঠাল মিষ্টি রয়েছে সমস্ত কিছুই। আর এই খবর পাওয়া মাত্রই কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম কেসি দাসের এই নতুন আউটলেটে। আউটলেটটা বাইরে থেকে খুব সুন্দর দেখতে, ভেতরে দেখলাম থিকথিক করছে ভিড়। একটা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে বসার জায়গা, সেখানেও অনেকে বসে খাওয়া দাওয়া করছে। আর আমরাও একে একে অর্ডার দিয়ে দিলাম আমাদের পছন্দসই সমস্ত খাবারগুলো। আর দেখলাম একদম চোখের সামনে লাইভ কাউন্টারে এই গাওয়া ঘিতে ভাজা হচ্ছে সমস্ত রকমের আইটেম। কেসি দাসের সমস্ত আইটেমই কিন্তু এই ঘিতেই ভাজা হয়। গরম গরম ঘি, তার মধ্যে ভাজা হচ্ছে এই লুচি থেকে আরম্ভ করে কচুরি। এই ফুলকো ফুলকো ঘিয়ে ভাজা লুচিগুলো দেখলেই মনটা কেমন নেচে ওঠে। আর গরম গরম এরকম কড়াই থেকে নামছে, আর সেগুলো ছোলার ডাল দিয়ে সার্ভ করা হচ্ছে। লুচি আর ছোলার ডাল, এই কম্বিনেশন যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর এই জুটির খোঁজেই কিন্তু প্রচুর ভোজনপ্রেমী মানুষ ভিড় জমাচ্ছে কেসি দাসের এই আউটলেটে। তার সঙ্গে ইটালিয়ানো সিঙ্গাড়া থেকে আরম্ভ করে ছানার চপ রয়েছে সমস্ত কিছুই, ডাঁটিওয়ালা বেগুন ভাজা, এই সমস্ত কিছুই কিন্তু ভাজা হচ্ছে একেবারে গাওয়া ঘিতে। প্রথমেই আমাদের কাছে চলে আসলো জামাই ষষ্ঠী স্পেশাল এই সমস্ত মিষ্টিগুলো। আর এই মিষ্টিটা দেখুন, এটা একেবারে নতুন লঞ্চ, যেটা রয়েছে লিচু মিষ্টি। ওপরের দিকটা লিচু আর ভেতরে সন্দেশ একেবারে ভর্তি। এই জামাই ষষ্ঠীর কিন্তু এটা মাস্ট ট্রাই আইটেম। আর এইগুলো যদি আপনারা বাড়িতে বসে অর্ডার করছেন তাহলে কিন্তু একদম পৌঁছে যাবে আপনার দোরগোড়াতেই। কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এই মিষ্টিটা দেখুন, ওপরেরটা অরিজিনাল লিচু, ভেতরে সন্দেশ ভাঙতে একেবারে ভর্তিই। দুটোর কম্বিনেশন যখন মুখে যাচ্ছে না, জাস্ট স্বর্গসুখ। মিষ্টি প্রেমীদের এটা দারুণ লাগবে। আর এইটা কিন্তু ফ্রিজে রেখে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করা হচ্ছে। এরপরে চলে গেলাম জামাই ষষ্ঠী স্পেশাল এই সন্দেশটায়, যেখানে জামাই ষষ্ঠী লেখা রয়েছে, মানে জামাই ষষ্ঠীর একটা ইমোশন বলতে গেলে এই সন্দেশটা। এগুলোও আপনারা পেয়ে যাবেন কেসি দাসের সমস্ত আউটলেটে। তারপরে ট্রাই করলাম এখানকার এই কাঁঠাল সন্দেশটা, যেটা একদম অরিজিনাল কাঁঠালের পাল্প দিয়ে তৈরি আর দেখতেও অনেকটা কাঁঠালের কোয়ার মতন। এরপরে রয়েছে ডাব সন্দেশ, যেটা দেখতে একেবারেই ডাবের মতন। এই সমস্ত সন্দেশ, বিভিন্ন রকমের মিষ্টি তো রয়েছেই, তার সঙ্গে কেসি দাস নিয়ে এসছে এই গরমের সিজনে স্পেশাল লস্যিটা। এটার প্যাকেজিংটা দেখেছেন কি সুন্দর! লস্যিটা খেয়ে এই প্যাকেজটা আপনারা বাড়িতেও নিয়ে যেতে পারবেন, যে কোনো ভালো কাজে ইউজ করতে পারবেন। তার সঙ্গে রয়েছে কুলফি মালাইও। আর এই আউটলেটটা খুলে গেছে কিন্তু এদের অ্যাক্সিস মলের একদম বাইরেই। আর শুধু অ্যাক্সিস মল নয়, এই সমস্ত খাবার দাবারগুলো পেয়ে যাবেন কেসি দাসের সমস্ত আউটলেটে। এরপরে আমরা বসে পড়লাম লুচি, আলুর দম, তার সঙ্গে ছোলার ডাল আর বেগুন ভাজা নিয়ে। তার সঙ্গে আমাদের টেবিলে চলে আসলো এই গরম গরম মিষ্টিগুলো, যেখানে রসমালাই থেকে আরম্ভ করে রসগোল্লা রয়েছে সমস্ত কিছুই। প্রথমেই একটা টোক্কা দিয়ে লুচির পেটটা ফুটো করলাম। আর এই লুচির ওপরের পার্টটা কিন্তু আমার দারুণ লাগে। আমার মতন আর কে কে রয়েছেন লুচির ওপরের পাটটা ছিঁড়ে আগে মুখে চালান করেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই গরম গরম লুচির সঙ্গে ছোলার ডাল না আলুর দম, কার কোনটা ভালো লাগে সেটাও জানাবেন। আমার কিন্তু ছোলার ডালটাই বেশি ভালো লাগে। ছোলার ডাল দিয়ে লুচি খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এই বেগুন ভাজাটা, লম্বা লম্বা ডাঁটিওয়ালা বেগুন ভাজা, আর তার সঙ্গে রয়েছে এই ইটালিয়ান সিঙ্গারা থেকে আরম্ভ করে ছানার চপ। আর এই চপটা দেখুন, ভেতরে ভাঙতেই ছানা ক্যাপসিকাম একেবারে ভর্তি ঠাসা রয়েছে। এটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। এখানে এটা না খেলে একটা বিশাল বড় মিস হয়ে যাবে আপনাদের। এইটা খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এখানকার এই ইটালিয়ান সিঙ্গারাটা, যার ভেতরে চিজ ভেজিস একেবারে ভর্তি রয়েছে। ভাঙতেই দেখুন ভেতর থেকে চিজের যেন সমুদ্র বেরোচ্ছে। ওপরের পার্টটা একদম কুড়মুড়ে, আর ভেতরে চিজ এবং তার সঙ্গে ক্যাপসিকাম একেবারে ভর্তি রয়েছে। আর কেসি দাস মানেই কিন্তু রসগোল্লা, আর এই বিশাল রসগোল্লা তো রয়েছেই, যেটা আপনি এক কামড়ে কিছুতেই খেতে পারবেন না। আমিও দিলাম একটা রসগোল্লায় কামড় বসিয়ে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর ঘুরে আসুন কেসি দাসের এই আউটলেটটা থেকে।